আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার ন্যায়বিচার প্রবাসীদের জন্য নিষিদ্ধ। কোম্পানির বিরুদ্ধে অভিযোগের ফলে একশো নব্বই শ্রমিক চাকরিচ্যুত। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে আবারও আলোচনায় এসেছে বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের অধিকার লঙ্ঘনের ঘটনায়। দেশটির সুপরিচিত গ্লাভস উৎপাদনকারী প্রতিষ্ঠান মেডিসেরাম সম্প্রতি অন্যায়ভাবে একশো নব্বই জন বাংলাদেশি শ্রমিককে একযোগে চাকরিচ্যুত করেছে বলে অভিযোগ উঠেছে। শ্রমিকদের দাবি, শোষণমূলক আচরণের বিরুদ্ধে প্রতিবাদ করার অংশ নেওয়ায় তাদের চাকরি হারাতে হয়েছে। ঘটনাটি ঘটেছে গত একত্রিশে অক্টোবর, যখন কুয়ালালামপুর ভিত্তিক কোম্পানিটি একযোগে বাংলাদেশি কর্মীদের হাতে চাকরিচ্যুতির চিঠি তুলে দেয়। শ্রমিকদের অভিযোগ, শুধু চাকরি হারানোই নয়, প্রতিষ্ঠানটি এখন তাদের ভিসা বাতিলের উদ্যোগ নিয়েছে যাতে দ্রুত তাদেরকে দেশে ফেরত পাঠানো যায়। নাম প্রকাশ করা সত্ত্বে এক শ্রমিক জানিয়েছে, আমরা শুনেছি অন্তত দশজনের ভিসা ইতিমধ্যে বাতিল করা হয়েছে, বাকিদের ক্ষেত্রেও একই পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমরা এখন আতঙ্কে দিন কাটাচ্ছি। আরেকজন শ্রমিক ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা আইনজীবীর সহায়তায় শ্রম আদালত ও অভিবাসন দপ্তরে অভিযোগ দিয়েছি, কিন্তু কেউ আমাদের কথা শুনতে চায় না। মনে হয় প্রবাসীদের জন্য ন্যায় বিচার যেন এখানে নিষিদ্ধ। জানা গিয়েছে, দুই হাজার তেইশ সাল থেকে মেডিসেরামের শ্রমিকরা বকেয়া বেতন, অতিরিক্ত কর্মঘণ্টা, পারিশ্রমিক ও নিয়োগ ফি এ ফেরতের দাবিতে আন্দোলন করে আসছিল। চলতি বছরের মে মাসে বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল শ্রমিকদের সাথে সাক্ষাৎ করে সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছিল, কিন্তু বাস্তবে পরিস্থিতি কোনো পরিবর্তন হয়নি, বরঞ্চ কোম্পানির আচরণ আরও কঠোর হয়ে গিয়েছে বলে অভিযোগ রয়েছে। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে ওয়ার্কার সলিডারিটি নেটওয়ার্ক, সোলাসিস অল্টারনেটিভ এবং আংকাতান কোয়াসুন সিয়াসা সোলাসিস। তিনটি সংগঠন এক যৌথ বিবৃতিতে মেডিসেরামের সিদ্ধান্তকে অবৈধ ও অমানবিক আখ্যা দিয়েছে। তাদের বিবৃতিতে বলা হয়, মেডিসেরাম শ্রমিকরা বছর পর বছর দাসসুলভ পরিবেশে কাজ করছে, তাদের পাসপোর্ট বাজেয়াপ্ত করা হয়েছে এবং নিয়মিত বেতন দেওয়া হয় না। এছাড়া ভিসা নবায়নে বাধা দেওয়া হয় এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষ নিয়মিত হুমকি দেয়। এই পরিস্থিতি আন্তর্জাতিক শ্রমমানের স্পষ্ট লঙ্ঘন। সংগঠনগুলো অবিলম্বে শ্রমিকদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া স্থগিত করে তাদের পুনর্বহাল ও ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানিয়েছে। মানবাধিকার সংগঠনগুলো তথ্য অনুযায়ী দুই হাজার সতেরো সাল থেকে মেডিসেরামের বিরুদ্ধে একই ধরনের অভিযোগ উঠে এসেছে। পাসপোর্ট জব্দ, অতিরিক্ত কাজ করে বেতন না দেওয়া, নির্যাতন এবং অস্বাস্থ্যকর কর্মপরিবেশের বিষয়গুলো একাধিকবার মালয়েশিয়া শ্রম মন্ত্রণালয়ের নজরে এলেও এখন পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। শ্রমিক অধিকার কর্মীরা বলছে, এই ঘটনার প্রমাণ করে বিদেশের মাটিতে শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করতে এখনও অনেক দূর যেতে হবে। তারা বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত হস্তক্ষেপ করে বিষয়টি মালয়েশিয়া সরকারের সাথে আলোচনার মাধ্যমে সমাধানের আহ্বান জানিয়েছেন।
মালয়েশিয়ার শ্রম বাজারে বাংলাদেশের কর্মীরা সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে, কিন্তু নিয়মিত শোষণ, বকেয়া বেতন এবং আইনগত নিরাপত্তাহীনতা তাদের জীবনে নতুন করে অনিশ্চয়তা তৈরি করেছে। মেডিসেরামের ঘটনার পর আবার স্পষ্ট হলো, বিদেশে রেমিটেন্স যোদ্ধাদের মর্যাদা রক্ষা করতে দুই দেশের সরকারকে আরও কঠোর অবস্থান নিতে হবে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।